Vande Mataram ভারতবর্ষের জাতীয় সঙ্গীত। এটি রচনা করেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1882 সালে তাঁর আনন্দমঠ উপন্যাসের অন্তর্গত এটি একটি গান। সংস্কৃত এবং বাংলা উভয় মিশ্রিত ভাষায় রচিত এই গানে বাংলা মা তথা বঙ্গদেশের জাতীয় মূর্তি কল্পনা করা হয়েছে। দেশমাতৃকার বন্দনা সঙ্গীত হিসেবে রচিত হয়েছিল এই গান। পরাধীন ভারতবর্ষের প্রতিটি নাগরিক এ গানে উদ্বুদ্ধ হয়ে উঠেছিল সেই সময় এবং সুজলা সুফলা বঙ্গ মায়ের পরাধীনতা মুক্তির জন্য দলে দলে ঝাঁপিয়ে পড়েছিল এবং প্রাণ বিসর্জন দিয়েছিল তারা। ঋষি অরবিন্দ ঘোষ এই গানকে বঙ্গদেশের জাতীয় সঙ্গীত হিসেবে উল্লেখ করেন। ভারতের স্বাধীনতা আন্দোলনে এই গানটি বিশেষ ভূমিকা নিয়েছিল। এটি মাতৃভূমির প্রতি একটি স্তব গাথা, যাতে দেশমাতৃকাকে দেবী হিসেবে ব্যক্ত করা হয়েছে। 1896 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সর্বপ্রথম রাজনৈতিক প্রেক্ষাপটে গানটি গাওয়া হয় এবং স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর পরিবেশন করেছিলেন গানটি। এই ধ্বনি সর্বসমক্ষে জনসভায় উচ্চারিত হতো। একটা সময় এই ধ্বনির তীব্রতায় ভীত হয়ে ব্রিটিশ সরকার জনসমক্ষে এই ধ্বনির উচ্চারণ নিষিদ্ধ করে দেয় এবং সেই সময় বহু স্বাধীনতা সংগ্রামী কেবল এই ধ্বনি উচ্চারণ করার কারণে গ্রেফতার হন। ব্রিটিশ সরকারের হাতে নিহত হওয়ার আগে মাতঙ্গিনী হাজরার শেষ উচ্চারিত শব্দ ছিল Vande Mataram. এই গানের অর্থ, মা আমি তোমার বন্দনা করি, অর্থাৎ আমি তোমাকে প্রণাম জানাই। আজ ৭ই নভেম্বর এই গানের ১৫০ বছর পূর্তি উপলক্ষে আমরা সমবেতভাবে এই গানে কণ্ঠ মেলাব। Vande Mataram, Vande Mataram, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম, Vande Mataram. শুভ্র জ্যোৎস্না পুলকিতযামিনীং ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীং সুহাসিনীং সুমধুরভাষিণীং সুখদাং বরদাং মাতরম, Vande Mataram, Vande Mataram, Vande Mataram.